Please, my God, please, দিদি, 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 দিদি।
আমার তো সাবমিশন আছে।
শ্মশানে গেছি কি যাইনি এটা তোমার সাবজেক্ট তো নয়।
আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছিলেন নির্মল ঘোষের যে নোটিশ মানব গুহকে পাঠিয়েছিল সেটার কি হলো, কাদের কাদের সঙ্গে লড়তে হয় ভাবুন একবার। এখন নির্মল ঘোষের নোটিশের উত্তর তো আমি বিধানসভায় নোটিশ পাঠিয়ে দিয়েছি। যারা জানেন না তাদেরকে আরেকবার বলি, তৃণমূলের বিধায়ক, পানিহাটির বিধায়ক nirmalghosh, তৃণমূলের বিধানসভার মুখ্য সচেতক nirmalghosh সাংবাদিক মানব গুহকে বিধানসভা থেকে নোটিশ পাঠিয়েছেন। এতদিন তো মমতা পুলিশের নোটিশ পাচ্ছিলাম, এফআইআর হচ্ছিল, কখনো মমতার রাজ্য পুলিশ, কখনো মমতার Kolkata পুলিশ। এবার আর পুলিশ নয়, একেবারে রাজ্য বিধানসভা থেকে নোটিশ এসে গেছে সাংবাদিক মানব গুহর কাছে। নোটিশ পাঠিয়েছেন nirmalghosh, আমি নাকি ব্রিচ অফ প্রিভিলেজ, অর্থাৎ বিধানসভা থেকে আমাকে নাকি কিছু প্রিভিলেজ দেওয়া হয়, যদিও যেটা আমি জানি না কি প্রিভিলেজ দেওয়া হয়, সেটা নাকি ব্রিচ হয়েছে, আমি ভেঙেছি। তাই নির্মল ঘোষের নোটিশ চলে এসেছে বিধানসভার তরফ থেকে। খুব ভালো কথা, এতদিন একটু লড়ার মতন আর একটু বড় কোনো জায়গা পাওয়া গেল। এতদিন তো পুলিশের বিরুদ্ধে লড়ছিলাম, পুলিশ তো এখন আর লড়াই ছেড়ে ভয়ে পালিয়েছে, আপনারা জানেন। সেই পুলিশ কি আবার লড়াইয়ের মাঠে আনতে হয়েছে পুলিশের বিরুদ্ধে মামলা করে, সেটাও আমি আপনাদের বলেছি। এবার nirmalghosh নোটিশ পাঠিয়ে দিলেন, কিন্তু nirmalghosh কি সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে আদৌ লড়তে পারবেন? মানব গুহর বিরুদ্ধে লড়বেন না নিজের বাড়ির দাগি বৌমাকে বাঁচাবেন, সেটাই এখন সবচেয়ে বড় কথা। nirmalghosh তার বৌমা কি গ্রেপ্তার হয়ে যাবে? এই খবরটা পরে শোনাবো, আগে আপনাদের জানাই যে নির্মল ঘোষকে আমি কি জবাব দিলাম। বিধানসভা থেকে nirmalghosh চিঠি পাঠিয়েছিলেন আমি নাকি ব্রিচ অফ প্রিভিলেজ করেছি কোনো একটা 21শে মার্চের ঘটনা নিয়ে। যদিও চিঠি পড়ে কিছুই বুঝতে পারেনি যে অভিযোগটা কি। ওই থ্রি ইডিয়টস এর মতন আমিও বলেছিলাম, আরে কেহনা ক্যা চাতে হো। nirmalghosh তৃণমূলের কোন আইনজীবীকে দিয়ে লিখিয়েছেন চিঠি আমি জানি না, বুঝতেই পারিনি আমার বিরুদ্ধে অভিযোগটা কি। তাই নির্মল ঘোষকে চিঠি দিলাম, যদিও এই চিঠিটা হচ্ছে বিধানসভা থ্রু দিয়ে। তাই বিধানসভার যিনি সেক্রেটারি আছেন S N Das, West Bengal Legislative Assembly, Assembly House, তাকে চিঠি দেওয়া হলো, subject response to notice of the alleged breach of privilege. তাকে চিঠি দিয়েছি এবং তাকে চিঠিতে পরিষ্কার জানিয়েছি যে আমি চিঠি পেয়েছি, 11 তারিখের চিঠি ইস্যু আমি 28 তারিখে পেয়েছি, তাই এটা জবাব দিলাম। কিন্তু চিঠি আসা দেখে আমি খুব অবাক হয়ে গেছি। জেনারেলি রাজ্য বিধানসভা থেকে এরকম ব্রিচ অফ প্রিভিলেজের নোটিশ যদি কাউকে পাঠানো হয়, তাহলে রাজ্য বিধানসভার যে সেক্রেটারিয়েট আছে তাদের কর্মীরা নিয়ে যান। যদিও সাংবাদিক মানব গুহকে চিঠি দিতে এলেন গল্ফ গ্রিন থানার পুলিশগুলো। অবিশ্বাস্য ব্যাপার, আবার পুলিশ। যে চিঠি দেবার কথা বিধানসভার সেক্রেটারিয়েটের লোকজন, পুলিশ চিঠি দিতে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কেন? এটা অবশ্য নির্মল বাবু আর এই সেক্রেটারি এস এন দাস বলতে পারবেন। এবং তাকে আমি লিখে দিলাম যে এই চিঠি দেখে আমি কিচ্ছু বুঝতে পারিনি যে আমার বিরুদ্ধে অভিযোগটা কি, তাই এই পরিষ্কার জানান আমার বিরুদ্ধে অভিযোগটা কি, এবং nirmalghosh যে ট্রান্সক্রাইব কপি, ডিভিডি, ভিডিও জমা দিয়েছেন সেটা আমাকে পাঠান। সেগুলো দেখার পর আমি বলতে পারবো যে আমি আদৌ কি ব্রিচ অফ প্রিভিলেজ করেছি রাজ্য বিধানসভা। এতদিন জানতাম যে বিধানসভাতে তৃণমূলের বিধায়করা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং BJP র বিধায়কদের ভয় পান। গতকাল দেখেও নিয়েছি কিভাবে শুভেন্দু অধিকারীকে ভয় পান মমতা বন্দ্যোপাধ্যায়, তাই নিজে যেদিন ভাষণ দেবেন তার আগের দিন সাসপেন্ড করে দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। যদিও শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে কোনো একটা লাভ হলো না, বাকি 65 জন বিধায়ক ও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন যে বিধানসভায় এইভাবে শুধুমাত্র নিজে ভাষণ দেবো এই কলকবজা আর চলবে না। রাজ্য বিধানসভা কারোর ভাষণ দেখানো হবে না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ দেখানো হবে। কোন রাজ্যে বাস করছি আমরা? এতদিন জানতাম রাজ্য বিধানসভায় শুভেন্দু অধিকারীকে ভয় পান তৃণমূলের বিধায়করা, এখন দেখছি সাংবাদিক মানব গুহকে ভয় পেতে শুরু করেছেন। তাও তো এখন বিধানসভায় ঢুকেই নি, তার আগেই এত ভয়, ব্রিচ অফ প্রিভিলেজের নোটিশ। তো আমার চিঠি পৌঁছে গেছে, রেজিস্টার্ড উইথ ইডি করেছি যে আমাকে পুরোপুরি ডকুমেন্ট গুলো দিন। nirmalghosh কি অভিযোগ করেছেন আমরা বুঝতেই পারিনি, পুরো অভিযোগ দিন, ডিভিডি কি জমা দিয়েছে সেসব আমাকে দিন, তবে আপনাদের পরিপূর্ণ উত্তর দিতে পারবো। এবং এটাও আমার মনে হচ্ছে যে যখন বিধানসভার সেক্রেটারিয়েটের লোকজন আমাকে এই চিঠি দিতে আসেনি, পুলিশকে দিয়ে এই চিঠি পাঠানো হয়েছে, তার মানে এখানে কোনো গন্ডগোল আছে। এভাবে মানব গুহর পেছনে লেগে কি লাভ হবে? তো নির্মল ঘোষের চিঠির উত্তরে আমার চিঠি পৌঁছে গেছে রাজ্য বিধানসভায়। এখন দেখি রাজ্য বিধানসভা থেকে কি উত্তর আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, nirmalghosh কি এখন আপাতত সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে লড়ার মতন অবস্থায় আছেন? nirmalghosh, সেই nirmalghosh যার বাড়ির বৌমা দাগী শিক্ষকের তালিকায় নাম তুলে ফেলেছেন এবং যার জন্য প্রধান ভূমিকা নিয়েছেন এই nirmalghosh। আপনারা জানেন এই আরজিকর কাণ্ডে এই অত্যাচারিতা ধর্ষিতা ডাক্তার মেয়েটির মৃতদেহ কত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া যায় সেই জন্য সকাল থেকে রাত অবধি nirmalghosh ব্যতিব্যস্ত ছিলেন। সকালে ছিলেন আরজিকর হাসপাতালে, তারপর এই ডাক্তার মেয়েটির ডেড বডি নিয়ে nirmalghosh পৌঁছে গেলেন পানিহাটি শ্মশানে পুড়িয়ে দিতে। আর ডাক্তার মেয়েটির বাবা মা বসেছিলেন তখন টালা থানায়। কি অদ্ভুত ব্যাপার নয়? এই nirmalghosh যত তাড়াতাড়ি সম্ভব টালা থানা থেকে মৃতদেহ ছাড়িয়ে নিয়ে আরজিকর থেকে কোন রকমে পোস্টমর্টেম করিয়ে পানিহাটি শ্মশানে গিয়ে কোন রকমে 7-8টা মৃতদেহকে একেবারে টপকে ডাক্তার মৃতদেহটির মেয়েটির মৃতদেহ পুড়িয়ে দিলেন কে? পানিহাটির বিধায়ক nirmalghosh। তিনি আবার বিধানসভার মুখ্য সচেতক, চিঠি পাঠিয়েছেন সাংবাদিক মানব গুহকে। কিন্তু আদৌ কি মানব গুহর বিরুদ্ধে লড়ার জায়গায় তিনি আসেন? বাড়ির দাগী বৌমা তো গ্রেপ্তার হয়ে যাবে নির্মল বাবু।
সুপ্রিম কোর্টের রায় ছিল যে দাগী শিক্ষকদের হেফাজতে নিয়ে সিবিআই জেরা করতে পারবে এবং এই দাগী শিক্ষকদের জেরা করে এটা প্রমাণ করা হবে, এটা বের করা হবে এই দাগী শিক্ষকরা কাদের টাকা দিয়ে এই চাকরি কিনেছিল। দাগী শিক্ষক অর্থাৎ খোলা বাজারে যারা চাকরি কিনেছে, আর খোলা বাজারে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত নেতা মন্ত্রীরা চাকরি বিক্রি করেছে তাদেরকে আমরা কবে দেখতে পাবো? সিবিআই কে স্বাধীনতা দিয়েছে সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত। এবং সিবিআই কে গতকালও বিচারপতি সঞ্জয় কুমার মনে করিয়ে দিয়েছেন, সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন যে দাগীদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার কথা সিবিআই এর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তার কি হলো? সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে দাগীদের হেফাজতে নিয়ে জেরা করতে হবে, তাহলে সিবিআই সেই দাগীদের কেন হেফাজতে নিয়ে জেরা করছে না? আর দাগীদের হেফাজতে নিয়ে জেরা করলে আগে তো তৃণমূলের দাগীদের গ্রেপ্তার করতে হবে, এবং এর মধ্যে আছেন নির্মল ঘোষের দাগী বৌমাও তো আছেন। তো দাগী বৌমাকে গ্রেপ্তার আটকাবেন না সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে লড়বেন? অবিশ্বাস্য ব্যাপার। ওই যে আমি আপনাদের আগেই বলেছিলাম, লড়াইটা হবে সমানে সমানে। একজন সৎ সাহসী সাংবাদিকের লড়াই যদি হয় তাহলে একজন সৎ সাহসী রাজনৈতিক নেতার বিরুদ্ধেই লড়াই হওয়ার কথা। একজন দুর্নীতি পরায়ণ মৃতদেহ পুড়িয়ে দেওয়া রাজনীতিবিদের সঙ্গে লড়তে হবে, ভাবাই যায় না। nirmalghosh আদৌ আমার সঙ্গে লড়াইয়ের যোগ্যতায় আছেন? আপনারা কি বলেন? বাড়ির বৌমাকে দুর্নীতি করে চাকরি দিয়েছেন, আর যে করে ডাক্তারটির মৃতদেহ যত তাড়াতাড়ি সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুড়িয়ে দিয়েছেন, তার সঙ্গে আমাকে লড়তে হবে? একটা সমানে সমানে লড়াই বলে তো একটা কথা আছে। নির্মল ঘোষকে আজকে চিঠির জবাব দিলাম, তবে আপাতত নির্মল ঘোষ আর সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে লড়তে পারবেন কিনা আমার জানা নেই, কারণ নিজের বাড়ির দাগী বৌমাকে তো আবার গ্রেপ্তারের হাত থেকে বাঁচাতে হবে। মানব গুহর বিরুদ্ধে লড়বে না দাগী বৌমাকে বাঁচানোর জন্য নির্মল ঘোষ লড়বে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কারণ সিবিআই যদি নিজের কাজটা ঠিকঠাক করতো তাহলে এই দাগিরা যেদিন দাগিদের তালিকা প্রকাশ হলো তার পরের দিনই গ্রেপ্তার হয়ে যেত। কারণ তৃণমূলের দাগিদের কবে গ্রেপ্তার করে সিবিআই জিজ্ঞাসাবাদ করে, সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পর, সুপ্রিম কোর্ট মনে পড়িয়ে দেওয়ার পর, এটাই এখন দেখার। কারণ সিবিআই যদি দাগিদের গ্রেপ্তার করতে শুরু করে তাহলে এই নির্মল ঘোষের দাগি বৌমার যে কি হবে সেটা ভেবেই এখন আশ্চর্য বোধ করছি। তারপরে তো মানব গুহর বিরুদ্ধে লড়বেন, কি বলেন আপনারা? নির্মল ঘোষ সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে লড়তে পারবে নাকি নিজের দাগি বৌমাকে সিবিআই এর হাতে গ্রেপ্তার হওয়া থেকে আটকাতে পারবে? কোনটা? এটা আর কয়েকদিনের মধ্যে আপনারা জেনে যাবেন। ততদিন দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।